আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, তিন কুল। এটা কিভাবে পড়তে হয়, পড়লে কি হয়, কি ফায়দা হয়। এর আগে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, প্রত্যেক নামাজের পরে সকালে এবং বিকেলে তিনবার করে আমরা ঘুমানোর আগে এই সূরাগুলো পড়ব। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই সূরাগুলো পড়ার কারণে আল্লাহ তাআলার হেফাজতে আপনার সবকিছু থাকবে। শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাদুবিদ্যা, কেউ যদি কোনো জাদু করে থাকে, আপনি যদি জাদুগ্রস্তের শিকার হন বা কোনো হাসাদের শিকার হন, যদি কোনো বালা মুসিবত আপনার থেকে থাকে, এই আমলগুলো করার কারণে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই সেটা কেটে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।